দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের কৃষি টিভি পাইকগাছার একজন অডিয়েন্স ভাই আসছে আজকে জেঠুয়া পশুহাটে। আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব ভাই এই হাটে এসে হাটের সার্বিক দিক কেমন কি দেখলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন? আপনার নামটা বলেন আমার দর্শকদের।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমার নাম শাওন, আমি আসছি সাতক্ষীরা কালীগঞ্জ থেকে।
সাতক্ষীরা কালীগঞ্জ থেকে।
জি জি, নিয়মিত দেখি আপনার, দেখেই মোটামুটি আজকে আসার সময় করে এই গরমের ভিতরে অনেকেরই যাদের দেন সেই হিসাব করে যে গরু দেখতে আসছি যে মানে কি পরিমাণ গরু কি, তো মোটামুটি অনেক গরুই উঠছে আর কি।
আমাদের চ্যানেলটা তো নিয়মিত দেখা হয়, এখনো তো হাট আসলে ওইভাবে জমজমাট কিন্তু এখন হয় না, এখনো গরু আসতেছে।
হ্যাঁ, এখনো গরু আসতেছে দেখতেছি তো মাশাআল্লাহ বেশ ভালোই লাগতেছে। আর আপনার চ্যানেলটা আপনার দেখে আমরা মানে উদ্বুদ্ধ হয়ে আসা আসলে, এভাবে আমরা তো চিনতাম না এই হাটটা আসলে মূলত।
তারপরেও মোটামুটি যেহেতু হাটে আসলেন, যতটুকু সময় আসছেন না, হাটের যে সার্বিক দিক বা মানুষের ব্যবহার কেমন কি পাইলেন
যা যা মানুষের ব্যবহার খুব ভালো, অসুবিধা নেই, সার্বিক সবকিছুই মোটামুটি অনেক ভালো লাগতেছে।
ভাই? সুপ্রিয় দর্শক, আজ রোজ মঙ্গলবার আমি এখন অবস্থান করছি জেঠুয়া পশুহাটে। দর্শক, জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আসন্ন 24 কুরবানিকে কেন্দ্র করে মফিজুল ভাই আজ কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান তো তীব্র এই যে গরমের ভিতরে আসলে মানুষের হাঁসফাঁস অবস্থা, এর ভিতরে বেচা কেনা কেমন কি হচ্ছে ভাই?
এখন মনে করেন কুরবানির আগে, মানে এই রমজানের আগে একটা বেচাকেনা নর্মাল ছিল, এখন মোটামুটি ভালো আছে আর কি। সামনে কুরবানি, হ্যাঁ মোটামুটি হচ্ছে সামনে কুরবানি তো।
মোটামুটি কেনা বেচা হচ্ছে। এখন আজকের যেহেতু হাট শুরু হচ্ছে, কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন আজকে এখানে?
আমি নিয়ে আসছি 23 পিস।
23 পিস নিয়ে আসছেন।
জি,
ভাই যে গরুগুলো নিয়ে আসছেন সবগুলো তো সুস্থ সবল আছে
সব সুস্থ সবল দেখা যাচ্ছে তো।
এবং এগুলো তো সবগুলো তো আমাদের এই প্রান্তিক পর্যায় থেকে কালেকশন করা।
হ্যাঁ, বিভিন্ন জায়গা হাটের থেকে গ্রামের থেকে আনা, বেশিরভাগ গ্রামে গরু।
এখন যে গরুগুলো আমাদেরকে আজকে দেখাবেন, প্যাকেজে দিবেন, এখানে কি সবগুলো কি দাঁতছে?
জি, মানে অর্ধেকের বেশি দাতা আছে, দুটো একটা দাতা না।
মানে দুই একটা আলাদা আছে আর ম্যাক্সিমামই দাঁতা।
আর দাতা
যেগুলো আলাদা আছে এগুলো তো কুরবানি আসলে দাঁতবে।
দাঁতবে, বড় গরু না সব দেখা যাচ্ছে দাঁতবে।
ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালারফুল গরু নিয়ে আসছে।
জি
আমরা যে গত মঙ্গলবার আপনারা প্যাকেজ দিয়েছিলাম, প্যাকেজ দেখে পুরান ঢাকা থেকে একজন তো রবিবার আসছিল এবং আপনার কাছ থেকে 13 পিস ষাঁড় গরু কিনছিল। এবং আজকেরও এমন একটা প্যাকেজ দিবেন যাতে আমার দর্শক নিতে পারে আপনার কাছ থেকে গরু।
জি অবশ্যই
তাহলে আজকে একটা ধামাকা প্যাকেজ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যেহেতু অনেকগুলো গরু আছে, আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই এবং বিস্তারিত তথ্য দেই গরু সম্পর্কে। আজকের প্যাকেজ যে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর সুঠাম দেহের এবং লাল কালারের একটা গরু। এই গরুটা সিঙ্গেল কেমন কি দাম চাচ্ছে?
90,000 টাকা সিঙ্গেল চার্জ।
90 সিঙ্গেল চাচ্ছেন। বেচা বিক্রি কেমন কি টার্গেট আছে?
বেচে বেচে আমার মনে করেন 2,000 টাকা কম হলে হইব।
2000 কম হলে দিবেন।
জি,
তারপরে তো যখন প্যাকেজে যাবে তখন তো এভারেজ মিলে ছোট বড় মিলে আর কমে আসবে।
তখন দাম আরো কমবে, অবশ্যই কমবে।
মানে এটা সিঙ্গেল আপনার চাওয়া দাম।
সিঙ্গেল চাওয়া দাম, কিন্তু তার দামে বেচা কেনা হবে। সে
ভাই এই যে গরুটা অনেকেই আসলে চায় যে এগুলো মাংসের দামে কিনে আপনার কষাই ভাবে মানে কেটে বিক্রি করবে, তাদের জন্য তো এগুলো হবে না,
এগুলো মানে মানে এর থেকে দুটো সাইড কষা হবে, আর বাদ বাকি খামারে পালতে হবে।
ম্যাক্সিমাম পালতে হবে।
এক সময় পারলে ভালো হয়।
এরপর দেখতে পাচ্ছি যে আরেকটা গরু রাখছেন এখানে, এই গরুটা কেমন কেমন কেমন?
এটা চাচ্ছে আপনার 77।
77,000 টাকা।
জি।
টার্গেট কেমন কি নিচ্ছেন?
টার্গেট মানে 1-2 হাজার টাকা কম হলে হইব।
1-2 হাজার কম হলে দিবেন।
জি।
গরুটা কি যাচ্ছে ভাই?
দুধাপ।
দুই দাঁত।
জি।
আজকের বাজারে কেমন কি টার্গেট আছে এটা?
আজকে বাজারে আপনার 74-75 হলে বিক্রি হবে।
74-75।
জি।
এরপর দেখতে পাচ্ছি সুটামদের একটা, মানে মার্শাল দেখতে পাচ্ছি তার মাজাটা অনেক মোটা মাজা আর কি।
82,000 টাকা।
এটা 82 চাচ্ছেন, বেচা বিক্রি
জি জি। 2,000 3,000 কম হলে দিব।
2-3 হাজার কম হলে দিবেন।
জি।
এরপরে দেখতে পাচ্ছি যে শুকনা বডির একটা গরু আছে, 80।
80,000 টাকা। জি।
টার্গেট
টার্গেট মনে করেন 3,000 টাকা কম হলে দিব।
3,000 কম হলে দিবেন।
জি।
এরপর দেখতে পাচ্ছি সুন্দর একটা কালার, 77।
এটা 77। জি।
বেচা বিক্রি 75।
75 হলে দিব। জি।
আর প্যাকেজে গেলে তো আর কমবে এখান থেকে।
আরো দাম কমবে অবশ্যই।
কালোটা কেমন চাচ্ছেন?
কমলটা চাচ্ছি 76।
76,000।
জি।
টার্গেট কেমন কি নিচ্ছেন আজকে?
1,000 টাকা কমলে হবে।
ভাই এখানে দেখতে পাচ্ছি তো মানে একটা নাদুস নদুস প্রকৃতির একটা গরু, মাশাআল্লাহ কালারফুল একটা ষাঁড় গরু। এই গরুটা কেমন কি দাম চাচ্ছে?
এটা 74।
74।
জি।
যেহেতু ভাই বাজার শুরু হচ্ছে, এখন কি কোনো দরদাম হয়েছে গরুটার?
শুরু হচ্ছে এই মাত্র আর কি। হ্যাঁ, দাম হচ্ছে।
কেমন দাম উঠছে
সর্বপ্রথম এই গরুটার দাম হচ্ছে।
আজকের বাজারে? এটাই প্রথম দাম হয়েছে।
জি।
কেমন দাম হয়েছে?
70 ভাঙতে কারণ 70 ভেঙে হবে না, যা লাগবে।
70-এর উপরে যাইতে হবে। এটা কেমন যাচ্ছেন?
ওরা চাচ্ছি 86,000।
86,000।
জি।
যাচ্ছে গরুটা দুই দাঁত।
দুধার। জি।
টার্গেট কেমন কি আছে?
80 ভেঙে বিক্রি হবে না।
80-র উপরে যাইতে হবে। এটা কেমন কি দাম চাচ্ছে?
ওরা চাচ্ছি 66,000।
66।
জি।
টার্গেট কেমন কি আছে?
টার্গেট 2,000 টাকা কম হলে হবে।
2,000 কম হলে দিবেন।
জি।
64 হলে দিবেন সিঙ্গেল।
জি, আয় দিব।
কালোটা
কালোটা যাচ্ছে 62,000।
62,000 টাকা সিঙ্গেল চাওয়া দাম।
জি। সিঙ্গেল।
বেচা বিক্রি 60-এর উপরে দেওয়া লাগবে।
60 ভেঙে হবে না। জি।
লালটা
ওটা যাচ্ছে যে 67।
67।
জি।
এটা আছে কেমন কি নিয়ে আপনি?
ওই মানে 67 চাচ্ছি আপনার 1-2 হাজার টাকা কম হলে বেচা কেনা হবে আর কি।
শুকনো ফ্রেমেরটা
ওটা চাচ্ছি 75।
75।
জি।
এটা বেচা বিক্রি নিয়ে আছে কেমন
ওরা 70,000 হলে বিক্রি হবে।
ভাই? এটা কি দাঁতছে নাকি?
না, দাঁতে নেই, অনেক বড় হবে ও।
এটা কি কুরবানি আসছে দাঁতবে ভাই?
হ্যাঁ, দাঁত পেন ইনশাল্লাহ।
মানে না দাঁতলেও কুরবানি পরবর্তী বিক্রি করলে গরুটা ভালো একটা।
হ্যাঁ, আরো বেশি বিক্রি হবে।
এটা কেমন চাচ্ছে?
ওটা আপনার চাচ্ছি 68।
68।
জি।
লালটা 70।
70। জি।
এখানে দেখতে পাচ্ছি এটা কেমন যাচ্ছে?
ওটা 65।
65। শুকনো বডিটা।
ওটা আছে 60,000।
তারপরে যেটা আছে 76 এবং লালটা 70।
ওটা 76। 70।
ভাই আজকে তো আমাদের কত পিস ষাঁড় গরু দেখালেন?
23 পিস।
23 পিস।
জি।
এবং মার্শাল সবগুলো তো সুস্থ সবল আছে। আমার কোনো দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে আসন্ন 24 কুরবানিকে কেন্দ্র করে এই প্যাকেজটা কিনবে, তাদের জন্য এভারেজ কেমন কি দাম রাখবেন?
এবারে মনে করেন এখানে 90,000 টাকা গরু আছে, 80,000 টাকা আছে, সর্বনিশ্চিত মানে 65,000 টাকা গরু আছে।
65,000 টাকা।
হ্যাঁ, এভারেজ মিলে আমি 74 করে দেবো।
74 করে দিবেন।
জি।
কিছুটা আলোচনা তো সুযোগ আছে, মানে যারা নেবে কিছু দামাদামের সুযোগ থাকবে।
অবশ্যই আছে,
দাম দিচ্ছেন 74 করে এভারেজ মিলে, ছোট বড় মিলাই।
অবশ্য থাকবে। দিছি 74 করে। জি।
এখন অনেক দর্শক আছে যারা গরু কিনে কিন্তু হাসিলটা ফ্রি চায়, তাদের জন্য কি আজকের হাসিলটা ফ্রি থাকবে?
হ্যাঁ, আমি আসলেই কাস্টমারের গরু কেনা দিতে যখন গরু নেবো হাসিল ফ্রি করে দিলাম।
তাহলে হাসিল করতে টাকা লাগবে না, আপনি নিজ দায়িত্বে করে দিবেন।
আজকে তুমি ফ্রি করে দিলাম, লাগবে না ইনশাল্লাহ। হ্যাঁ, নিজের দায়িত্ব করে দেবো, আমার খরচে করে দেবো।
তাহলে আজকে দাম দিচ্ছেন ৭৪,০০০ টাকা এবং
74 না, জি জি 74 74, জি জি।
74, আলোচনার সুযোগ আছে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01737 40 53 57, অল টাইম খোলা, সবটাই আছে।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপ তো আছে। আমার অনেক দর্শক আছে আমাকে ফোন করে জিগায় যে ভাই আপনি যে প্যাকেজটা দিচ্ছেন এখানে ক্যাশ অন ডেলিভারি, মনে করেন কি গরু আপনি বাসায় নিয়ে যাবেন, ওখান থেকে টাকা দিয়ে কিনবে, এরকম কোনো ব্যবস্থা আছে নাকি আপনার?
না, আমাদের টাকা গরু তার বুঝিয়ে দেবো, আমাদের টাকা অ্যাকাউন্টে মারিয়ে দেবে।
মানে আপনারা বাসায় মনে করেন অনেকে চাই, অনেকে তো নোয়াখালী সিলেটের থেকে ফোন দেয় যে গরুগুলো নিয়ে আসেন আমরা ওখান থেকে টাকা দিয়ে নিব।
হ্যাঁ, দেয় দেয় না, ওইভাবে যাওয়া সম্ভব না, যেহেতু আমার কেনি মানে মার্কেটে গরু কিনতে আবার সেল দিতে হয়, যাওয়ার সময় নেই। ট্রেনে টাকা অ্যাকাউন্টে মারবে, আমি গরু তার পৌঁছে দেবো।
তাহলে সে যদি না আসতে পারে আপনি নিজ দায়িত্বে পৌঁছাই দিতে পারবেন নিজস্ব রাখাল দিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ দেবো, নিজস্ব রাখাল দিয়ে তার বাসা পৌঁছে দেবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, জেঠুয়া পশুহাট থেকে মফিজুল বার হাট থেকে আপনারা 23 পিস ষাঁড় গরু দেখলেন। ভাই আজকে দাম দিচ্ছে ৭৪,০০০ টাকা। এখানে আলোচনার সুযোগ আছে। ভাই নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আপনারা এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।